হ্যালো ফ্রেন্ড, আমি তোমাদের ছোট্ট বিন্নি। দেখো আমার সুন্দর সোনা গোপাল। গোপালকে তো চন্দন মাখিয়েছি ভালো চলে। তারপর তো ঘি মধু, তারপরে দই, ঘি মধু সব মাখাবে। তারপরে আমি দুধ দিয়ে স্নান করাবো, গঙ্গা জল দিয়ে স্নান করাবো। দেখো গোপালকে কি সুন্দর লাগছে। আজকে গোপালের জন্মদিন ছিল জানো, তো গোপালকে সুন্দর করে স্নান করানো হয়েছে। গোপাল শুভ জন্মদিন। জানো আমরা জন্মাষ্টমীতে ছোট্ট মজা করেছি গোপালের সাথে। দেখো গোপালকে কত পরিষ্কার লাগছে। জানো গোপালের নামটা কি কৃষ্ণ হয়েছিল। এই দেখো, এই ড্রেসটা আমরা পুরী থেকে এনেছি গোপালের জন্যে। আমি কিন্তু আজকে গোপালকে সাজিয়েছি সুন্দর মালা দিয়ে। তারপর গোপালকে সুন্দর করে সাজিয়ে খেতে দিয়েছি। পর গোপালের আরতি হচ্ছে। তার তালের বড়া, মাখন, তারপরে কি পোয়া, পরে সব প্রিয় জিনিস খেতে দিয়েছি। গোপালকে একটু হাত করে শান্তি মতো ছাড়। গোপাল খাও। শুভ জন্মদিন গোপাল, হ্যাপি বার্থডে। আমার গোপালকে যে কি সুন্দর লাগছিল তোমাকে আর কি বলবো। আজকে তো তুমি রাত্রিরে স্নান করলে, মা ঠান্ডা লাগেনি তো? তুমি খাও গোপাল, টপ টপ করে সব খেয়ে ফেলো।
জানো বন্ধুরা, আমি গোপালের পুজো পুরোটা শিখে গেছি। কিভাবে স্নান করাতে হয়, কিভাবে ড্রেস পরাতে হয়। চন্দন তো এখন আমি বাটি, মাকে আর বাটতে হয় না। দেখো কি সুন্দর ফুল আরতি চলছে। গোপাল খুব খুশি হয় ফুল আরতি করলে। গোপাল, এই সব ফুল তোমার। তোমাকে আমি ভীষণ ভালোবাসি গোপাল। তুমি তো আমার সব, তুমি তো আমার বন্ধু, আর আমি তোমার বন্ধু। এই কিন্তু আমার গোপালকে নমন নজর দিয়ে দিও না, গোপাল তো ছোট্ট, গোপালকে তো এত সুন্দর লাগছে। আর তোমার এই জামাটা পছন্দ হয়েছে? আমি তোমার জন্য কিনেছি পুরীতে গিয়ে। দেখো, জন্মদিনের জিনিস করে ফেললে। তত রাত হয়ে গেল, বড় তোমার ঘুমো পেয়ে গেল বড়। এবার তুমি তাড়াতাড়ি করে খেয়ে ঘুমিয়ে পড়ো। মা ঝুমো গোপাল, ঘুমাও। রাতে কিন্তু দুষ্টু চলো না, ওই না হলে কিন্তু মশা কামড়াবে। আজকে আমরা গোপালের আরেক জায়গায় জন্মদিন খেতে এসেছি। তা দেখো, দিবা দাদুদের বাড়ির ঠাকুর কি সুন্দর, রাধা কৃষ্ণর মূর্তি। আমি তো দেখে খুব আনন্দ পেয়েছি। এখানে গোপালের জন্মদিন হচ্ছে, যত লোক এসেছে। দেখো, আমরা খেতে বসে গেছি। যত কিছু দেখে তো মেনুতে।
খেয়ে দিয়ে তারপরে আরেকটা মন্দিরে গেছিলাম গোপালের জন্মদিনে। অনেক রাত হয়ে গেছিল তো, সেই জন্য মন্দির বন্ধই করে দিচ্ছিল। জন্মাষ্টমীর দিনটা ভালোই কাটালাম মজা করে। Bye bye, tata.